إن الحمد لله والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه وأهل بيته وإتراته وأولياء أمته أجمعين. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في فرقان الحميد. বাবারা, ভাইরা, বন্ধুরা আমার, একটা জবান বন্ধ রাখবেন না, মায়ার সুরে মহব্বতে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দরদ মাখা কণ্ঠে আরো জোরে পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। তুমি জীবন, তুমি মরণ, আধার গোরে তুমি আপন, তুমি জীবন, তুমি মরণ, আধার গোরে তুমি আপন, তুমি মুদে পারে তরি, তুমি মুদে পারে তরি, তুমি নিদানের দাঁড়ানেওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা। এই জীবনের গুলা খাতা, এই জীবনের গুলা খাতা মাফ করে দাও তুমি আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মৌলা আদম হাওয়া বানাইয়া হাই গো জান্নাতে রাখিয়া, মৌলা আদম হাওয়া বানাইয়া হাই গো জান্নাতে রাখিয়া, হেকমতে গোল দম খাওয়াইয়া মৌলা হেকমতে গোল দম খাওয়াইয়া দুনিয়াতে পাঠাইলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা জোড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে উচ্চ স্বরে বলি আল্লাহু আকবার। আর একটু মহব্বতে বলি ইয়া রাসূলুল্লাহ। পরের জায়গা পরের জমি ঘরে বালায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘরে বালায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। এই ঘর খানা যার জমিদারি, আমি পাইলা তাহার হুকুম জারিও। এই ঘরে খানা যার জমিদারি, আমি পাইলা তাহার হুকুম জারিও। আমি পাইলা জমিদারের দেখাও, ওই আমি পাইলা জমিদারের দেখাও, মনের দুঃখ কারে কই, আমি তো সে ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘরে বালায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছে মতো দেই রে জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিল আমার হই যে নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিল আমার হই যে নিলাম। আমি চলি তার মন জোগায়া, রাখে নাই মিলে না সই, আমি তো সে ঘরের মালিক নয়। পরের জায়গা পরের জমিন ঘরে বানায় আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। ও আমার যমুনার বাবা, ও আমার যমুনার যুবক ভাইরা শুনে যাও, এই বাড়ির মালিক তুমি আমি না, এই ঘরের মালিক তুমি আমি না, এই বিল্ডিং তোমার আমার আসল বাড়ি না, তোমার আমার আসল বাড়ি হলো কবর। কথা বলেন ঠিক কিনা? এ যুবক ভাই, আজকে তুমি আমি যেই বাড়িতে বসবাস করি, আজ থেকে 100 বছর আগে যারা এই বাড়িতে বসবাস করতেন, আমরা হয়তো অনেকে তাদের নাম পর্যন্ত জানি না, আমরা হয়তো অনেকে তাদের পরিচয় জানি না। আজ থেকে 200 বছর আগে এই বাড়ির মালিক যিনি ছিলেন, তার হয়তো কোনো অস্তিত্ব এখন কারো কাছে জানা নাই। তাইলে বোঝা গেল তুমি আমিও যখন মারা যাব, তোমার আমার মৃত্যুর পরে কিন্তু একই পরিস্থিতি হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবা, মাইক্রোফোনের আওয়াজ যত দূর পর্যন্ত যায় রে বাবা, আমি অনুরোধ করে বলবো, প্রতিদিন যমুনা গ্রামে মাহফিল হবে না, প্রতিদিন যমুনা গ্রামে জান্নাতের বাগানের মজলিস হবে না। আজকে যদি এখানে বাউল গানের আসর হইতো, হয়তো অনেক মানুষ আজকে এই প্যান্ডেলে জায়গা দেওয়া যেত না। আজকে যদি এইখানে অন্য কোনো খেলাধুলার টুর্নামেন্ট হতো, অনেক মানুষ ইচ্ছা করে সন্ধ্যা থেকে রাত্র গভীর পর্যন্ত বসে থাকতো। কিন্তু আমি জানতে চাই, যমুনার বাবারা জবাব দিবেন, বাউল গানের আসরের ভিতরে কোনো নেক আসেনি রে বাবা? জোরে কোন কোন নেক হবে কিনা? আমি জানতে চাই, কোন খেলাধুলার টুর্নামেন্টের মধ্যে কেউ যদি রাত্র অতিবাহিত করে দেয়, কারো আমল নামায় একটা নেকি লেখা হবে এমন কোন ডকুমেন্ট কেউ দিতে পারবেনি? কিন্তু বাবা, আজকে এই যমুনা পশ্চিম পাড়া জনাব মোহাম্মদ আবুল হাশিম সাহেবের বাড়ির প্রাঙ্গণের আজকের এই বিশাল ইসালে সওয়াব মাহফিল, এই মাহফিলের ভিতরে যারা মহব্বত মায়া নিয়ে বসতে পারবে, আমার মায়ার নবী দয়ার নবী আমার নবী জানিয়ে দেয়, ও উম্মত জেনে নাও, যতক্ষণ পর্যন্ত জান্নাতের বাগানের ভিতরে বসে থাকবা, আমার আল্লাহ রব্বুল আলামিনের রহমত তোমার আমলনামায় ফেরেশতারা লিখতে থাকবে। আল্লাহু আকবার কি বলবেন না? ও বাবার জানেননি, এই জান্নাতের বাগানের চতুর্দিকে আপনার আমার মধ্যে গান যারা, আপনার কারো বাবা, কারো মা, কারো দাদা, কারো দাদি, এই যমুনার কবরস্থানে যতগুলো মানুষ শুয়ে রয়েছে, ওই মানুষগুলির রূহগুলি মাহফিলের চতুর্দিকে দাঁড়ায় রইল। তারা দেখে কাদের আপনজন জান্নাতের বাগানে আসে আর কারা আসে নাই। এমন অনেক রূহ এই মাহফিলের চতুর্পাশে দাঁড়ায় কান্না করবে, আর তারা অভিশাপ দিয়া যাইব। তারা বলবে, ও আমার সন্তানেরা, আজকে যদি এই যমুনার মাহফিলে বৈশা, কবরবাসীদের স্মরণের সালে সওয়াবের মাহফিলে বৈশা আমি মায়ের জন্য যদি দোয়া করতি, আমার বাবার জন্য যদি একটুখানি দোয়া করতি, আমার আল্লাহ দয়া কইরা আমি মায়ের কবরটারে জান্নাতের বাগান বানায়া দিত। আমার আল্লাহ দয়া কইরা রে আমি বাবার কবরটারে জান্নাতের বাগান বানায়া দিত। কিন্তু তোদেরকে টাকা দিয়ে আইলাম, আমি বাড়ি দিয়ে আইলাম, ঘর দিয়ে আইলাম, ক্ষেত পত্তর জমিন দিয়ে আইলাম, কিন্তু আমি মরার পরে আমার জন্য দোয়া করলি না, আমার জন্য কোন সওয়াবের সারি করলি না, আমার জন্য মুনাজাতের মধ্যে হাত উঠায় দোয়া করলি না। এই রুহগুলি মাহফিলের মুনাজাত যখন হয়ে যাইবে, ওই রুহগুলি তাদেরকে অভিশাপ দিয়া বদদুয়া দিয়ে আবার কবরস্থানের দিকে চলে যাবে। ওই অভিশাপের কারণে জিন্দা ব্যক্তির উপরে আমার আল্লাহ বালা মুসিবত দিবে, রোগ বেমার দিবে, বিপদ আপদ দিবে। জোরে জোরে কি নাউজুবিল্লাহ বলা যাবে না? তাইলে বাবা যারা আপনারা জান্নাতের বাগানে বসেন, আপনারা ভাগ্যবান, কথা বলেন ঠিক কিনা? আসুন সবাই মহব্বতে উচ্চ আওয়াজ দেয়া মায়ার সুরে আমার আল্লাহকে ইসমে জাতের কয়েকটা ডাক দিতে চাই। জিকির করতে রাজি আছেন তো সবাই? কথা কোন রাজি আছেন? কে পোলা ভাই বেশি ডিস্টার্ব করতেছে, একটু কন্ট্রোল করতে দরকার, কথা কোন ঠিক না? চলেন একসাথে মহব্বতে আমরা একটু জিকির করব। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আমার না গো মুর্শিদ একবার দরশন মারহাবা আল্লাহ আল্লাহ পাইতে কান্দে আমার মন দাওনার দয়া একবার দরশন মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। কোন সাধনে পাইবরে মুর্শিদ, কোন সাধনে পাইব গো মুর্শিদ তোমার রাঙ্গা দুই চরণ দাওনার দয়া আমায় দর্শন মারহাবা আল্লাহ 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 পাইতে কান্দে আমার মন দাওনার দয়া একবার দর্শন মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার বলতে আমি নাই গো তুমি মোর জীবন দয়া আমার বলতে আমি নাই গো তুমি মোর জীবন। দেখাও দিয়া ও গো মুর্শিদ, দেখাও দিয়া ও গো মুর্শিদ কর জালা নিবারণ দাওনার মুর্শিদ একবার দর্শন মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ নিয়া শিব গো আমার দয়া নিয়া শিব হৃদয় সিংহাসনে বসাবো মারহাবা আল্লাহ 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 আইলে মুর্শিদ লইয়া তারে, আইলে মুর্শিদ লইয়া তারে লোক দেবে রাইতাম গো আমি লোক দেবে রাইতাম গো হৃদয় সিংহাসনে গো বসাবো মারহাবা আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ।
দয়াল চন্দে আইলে গো আমার হাবিব চন্দে আইলে গো হৃদয় সিংহাসনে গো বসাবো মারহাবা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখিরাতে পার হবে তুই ফুলসে রাতের ফুল। আল্লাহ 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 যেদিন কাজী হবে জাল্লা জাল্লা দিবি সবলিবে মন রে আল্লাহ যেদিন কাজী হবে জাল্লা জাল্লা দিবি সবলিবে সেদিন তোমায় কে তোড়াইবে, সেদিন তোমায় কে তোড়াবে হুসেন রাতের ফুল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।